কুণ্ডলাকে আর আমরা তোমার সঙ্গে ওই জঙ্গলে ফিরতে দেব না।
কি বলেছিলিস তুই? হ্যাঁ, আমার কুণ্ডলাকে ফিরিয়ে দিবি না?
কাপালি ঠাকুর, শান্ত হও কাপালি ঠাকুর, ছেড়ে দাও নতুন বরকে, নাহলে বিয়ে হবে কি করে? বিয়ে না হলে সরস্বতী দিদির কি হবে? তুমি কাউকে কিচ্ছু করো না, ছেড়ে দাও,
বর বিয়ে একদিনে অনেক কিছু শিখে গেছিস তাই না? তোর এইসব শেখার কথা নয়, আবার মুখে মুখে কথা বলছিস। তোর এত সাহস হয়েছে, আজ তোর এই সাহসের দাম দেবে এরা সবাই। এই বিয়ে বাড়ি আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, তছনছ করে দেবো।
ক্ষমা করে দাও, আর কখনো হবে না। ওদেরকে ছেড়ে দাও, মা কালী দিব্যি।
বেশ, করবো না, কিচ্ছু করবো না। তবে আজ তোকেও এই সবার সামনে একটা শপথ করতে হবে।
কি শপথ? তুমি যা বলবে তাই করব, শুধু ওদের কিছু করো না।
বেশ, তবে আজকের পর জঙ্গলের চৌহদ্দি তুই পেরোবি না, এই গ্রামের ত্রিসীমানায় আসবি না তুই, কখনো না, কোনোদিনও না।
ভবানন্দ, এ তুমি কি বলছো ভবানন্দ? কুণ্ডলা আমার কাছেও আসবে না?
কথা দিলাম কাপালি ঠাকুর, আমি আর কোনোদিনও গায়ে আসবো না, কখনো না। তোমার শাস্তি মেনে নিলাম। এবার তুমি চলো, চলো আমরা জঙ্গলে ফিরে যাই। বিয়ে বাড়ি দেখার শখ আমার মিটে গেছে।
নে, ও তোদের মেয়েকে বিয়ে দে, আমি আমার মেয়েকে নিয়ে চললাম।
না না, এ বাড়িতে আমার ছেলেটা আর কিছুতেই বিয়ে দেবো না। আমার ছেলেটা যে প্রাণে বেঁচে গেছে, এ আমার সাত পুরুষের ভাগ্যি। এই চলো তোমরা সবাই, চলো ফিরে চলো। এ বাড়ি এ বাড়ি এ বাড়ি অভিশপ্ত।
দয়া করে, দয়া করে এই কাজ করবেন না।
আমার মেয়েটার কি হবে? ওদের লগ্ন ভ্রষ্ট হবে। আপনি দয়া করুন।
এগুলো এসব কাণ্ড কারখানা হওয়ার আগে ভাবা উচিত ছিল। যে মেয়েকে বিয়ে করতে এসে আমার ছেলেটার প্রাণ যেতে বসেছিল, সেই মেয়েকে আমি ঘরের বউ করতে পারবো না।
কিন্তু এতে মেয়েটার কি দোষ বলুন? ও তো আপনারই ঘরের লক্ষ্মী।
লক্ষ্মী না ঠাকুর, অলক্ষ্মী। এ বিয়ে হবে না।
থাম থাম, এবার থাম তোরা। আমি আমার কুণ্ডলীকে পেয়ে গেছি, এবার আর এই বিয়েতে কোনো বাধা নেই। যা যা অধিকারী।
তোমরা আমার জন্য সরস্বতী দিদিকে কষ্ট দিও না। আমি তো বললাম আমি চলে যাব, আমি তো কথা দিলাম এখানে আর আসবো না। তোমরা চলে যাও না, তাহলে সবাই খুব কষ্ট পাবে। আমায় ভিক্ষে দাও, বিয়ে হতে দাও।
আর তোরাও শুনে রাখ, এই গায়ের ত্রিসীমানা পেরিয়ে আমার কুণ্ডলের যদি ধারে কাছেও ঘেঁষিস, তাহলে তার তেরাত্রিও পেরোবে না। এটাই এই ভৈরব সিদ্ধ ভবানন্দের অভিশাপ। সে 3 রাতের মধ্যেই মুখে রক্ত উঠে মারা যাবে, মনে রাখিস।
এইভাবেই, ঠিক এইভাবেই তোকে সারাটা দিন দাঁড়িয়ে থাকতে হবে সূর্যাস্ত পর্যন্ত। এটাই তোর শাস্তি। তুই আমার কথা অমান্য করেছিস, তার ফল তো তোকে পেতেই হবে।
ক্ষমা করে দাও বাবা, শেষবারের মতো ওকে ক্ষমা করে দাও। আর কখনো এমন কাজ করবে না। আমি কথা দিচ্ছি, আমি ওকে নজরে রাখবো। বাচ্চা মেয়ে, ও এই শাস্তি পালন করতে পারবে না। দয়া করো বাবা, দয়া করো।
দরদ, বড্ড বেশি দরদ, তাই না? খবরদার, সাবধান। আমিও তোকে করলাম শেষবারের মতো। আমার কাজের মাঝে যদি বাধা দিস তাহলে তার ফল কিন্তু ভয়ঙ্কর হবে। আর এই তোদের দুজনকেও বলে দিলাম, তোদের মধ্যে কেউ কখনো যদি কুণ্ডলীকে কোনো কাজে সাহায্য করিস তাহলে যা হবে সেটা তোরা কল্পনা করতে পারছিস না। আর আজ বলে দিলাম, আজ থেকে তোদের দুজনের মধ্যে কেউ না কেউ পালা করে পেন নামিয়ে নিয়ে আসবে। জঙ্গল আর থানের বাইরে বেরোনো বন্ধ, বুঝতে পেরেছিস কুণ্ডলে? চলো, আজ এই অধিকারী আর তার গিন্নির জন্যই তোর এই অবস্থা। ওরাই তোকে আশকারা দিয়ে মাথায় তুলেছে। ওদের লাইফেই আজকে তুই এত বড় একটা ভুল করে বসলি। তুই আমার কথা অমান্য করলি। অধিকারী আর তার গিন্নিকে এর জবাব দিতেই হবে। আমি ওদের ছেড়ে দেব না, কিছুতেই না। আমার সাধনার পথের কাঁটা ওরা, আর প্রয়োজন পড়লে সেই কাঁটা আমি সমূলে উপড়ে ফেলে দেবো। ফেলবই।
পদ্মা, তুই ভুল করছিস। নবকে আমি চিনি, ওর মতো ছেলে সাত গা খুঁজলেও পাওয়া যাবে না। রূপে গুণে ওর ধারে কাছে কেউ ঘেঁষতেই পারবে না। সাদে কি বাবামশাই ওকে তোর বর করেছেন? কিন্তু তুই তো নিজের জেদে সব কিছু নষ্ট করছিস। কি দরকার ছিল ওর বাড়ির লোকজনকে অপদস্থ করার? তোর মুখে এরম কথা সাজে না পদ্মা। নব আমার বন্ধু বলে বলছি না, ও তো সব দিক থেকেই যোগ্য। তারপর তুই কি ঠিক করলি, ওই বাড়িতে ফিরে যাবি নাকি?
ভালো ছেলে নিয়ে কি আমি পুজো করবো দাদা? সে কি আমার যোগ্য, নাকি ওরা আমাদের মতো ধনী? আমি থাকবো সেখানে? বাবা মশাইয়ের কথা শুনলেই তো সে ভালো কাজ করতো। বাবা মশাই ভুলটা কি বলেছিলেন? বরং সে কথা শুনে চললে ওদের ভাগ্যই বদলে যেত। বাবা মশাই তো সে কথা ভেবেই এই বিয়ে দিয়েছিলেন, কিন্তু তোমার মিতে তো এই শর্ত মানতে রাজিই নয়। তাহলে এই শর্ত না মানলে আমি এই বিয়েটা কেন মানবো বলো দেখি?
ওরে এ কি বলিস রে, বিয়ে অগ্নি সাক্ষী করে বিয়ে, সে যে দেবতার সাক্ষী করে জন্মের মতো সম্পর্ক করা, সে কি অস্বীকার করা যায়? শাস্ত্র নেই, সমাজ নেই, নবজিত স্বামী, তার মতো ছেলে হয় না। কত বড় বংশ ওদের, কত নাম।
শুধু বংশগৌরব দিয়ে কি হবে দাদা? আমি এমন স্বামী চাই যার আমাদের বাবা মশাইয়ের মতো অনেক সম্পত্তি, অর্থ আর ক্ষমতা থাকবে। আমি বিরাট কোনো শহর, নতুন প্রাসাদের মতো বাড়িতে থাকবো, নরম গদিতে বসে সারাদিন গয়না নাড়াচাড়া করব, আশরফি মোহর গুনবো। মোহর মোহর মোহর, অনেক মোহর, অনেক অনেক গয়না থাকবে আমার। ওই টুলো পণ্ডিতের সঙ্গে জীবন কাটালে এই জীবনে আমার কিছুই জুটবে না, কোনো স্বপ্নই পূরণ হবে না আমার।
দিদির কথা শুনে এই গুঞ্জা ফুলের মালা নিয়ে এসেছিলাম শেষবারের মধ্যে পদ্মাকে একবার বোঝাবো বলে, কিন্তু এসবের কোনো লাভ নেই। পদ্মার স্বপ্ন আমি কোনোদিনও পূরণ করতে পারবো না, আর চাইও না।
চলো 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 পাল্টাই।